নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি শোল মাছের রসা। আর এইভাবে একবার শোল মাছের রসা বানিয়ে খেলে এর স্বাদ কোনোদিনও ভুলতে পারবেন না। তো আসুন কীভাবে বানাচ্ছি। শোল মাছের রসা বানানোর জন্য নিয়ে নিয়েছি কয়েকটা শোল মাছের পিস আর একটা মিডিয়াম সাইজের আলু, দুটো কাঁচা লঙ্কা আর রসুনের পাতা কয়েকটা। শোল মাছের পিসগুলোকে চামড়া ছুলে কেটে নিয়ে এসেছে বাজার থেকে। এবারে আলুটাকে ছুলে ছোটো ছোটো টুকরো করে কেটে নিব। আলু কাটা হয়ে গেলে কাঁচা লঙ্কা আর রসুনের পাতাগুলোকেও কেটে নেব। কাটা হয়ে গেলে সবগুলো একটা প্লেটে তুলে নিব। এবারে শোল মাছের পিসগুলো থেকে হাড়গুলোকে বের করে দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিব। ছুরির চেয়ে কাঁচি দিয়ে কাটতে বেশি সুবিধা হচ্ছে মাছটাকে। কাঁচিটা আর একটু বড় হলে ভালো হতো। আর এইভাবেই আমি সব শোল মাছের পিসগুলো হাড় ছাড়িয়ে টুকরো করে নিব। সব শোল মাছের পিসগুলোকে হাড় ছাড়িয়ে টুকরো করা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিব। এবারে একটা সিলভারের কড়া নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো, কেটে রাখা আলুর টুকরো আর কেটে রাখা রসুনের পাতাগুলো। কাঁচা চেরা কাঁচা লঙ্কাগুলোকে আমি পরে দেবো, তুলে নিলাম। এবারে দিয়ে দিলাম আদা জিরে বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দারচিনি গুঁড়ো, এক চামচের মতো লঙ্কা গুঁড়ো আর এক চামচ কালো জিরে। এবারে সবগুলোকে একটু ভালোভাবে মেখে নিয়ে দিয়ে দেবো মাছের টুকরোগুলো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, চার চামচের মতো সর্ষের তেল আর এক চামচ গাওয়া ঘি। এবারে আবারও সবগুলোকে ভালোভাবে মেখে নিয়ে মশলা মাখানো হাত ধোয়া জলটা দিয়ে পাঁচ মিনিট ঢেকে রেখে দিব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে তিন চারটে কাঁচা পাকা লঙ্কা দিয়ে উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিব। দিয়ে দিলাম একটা তেজপাতা। এবারে ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে করে দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিব। দশ থেকে পনেরো মিনিট পরে ঢাকনা খুলে দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা আলু আর মাছগুলো। মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আলুগুলো আর একটু সেদ্ধ হবে। তো তার মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। এবার ঢাকনা দিয়ে আবারও এক মিনিট রেখে দেব। এক মিনিট পরে ঢাকনা খুলে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে গ্যাস অফ করে তুলে নেব। রেডি আমাদের শোল মাছের রসা। রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন।